Hi guys, this is Shakil, welcome to my channel. Actually যারা আমাকে ইউটিউবে কমেন্ট করে জানতে চাচ্ছেন দুবাইয়ের ভিসা কখন চালু হবে বা ভিজিট ভিসা কখন চালু হবে বা দুবাইয়ের ভিসা চালু হওয়ার সিস্টেমগুলো কীরকম, তাদের জন্য আজকের ভিডিও। আশা করি আপনারা থাম্বনেইল এবং টাইটেল থেকে আপাতত আপনারা বুঝে গিয়েছেন কোন বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি শুরু করতে যাচ্ছি ভিজিট ভিসা নিয়ে। যারা ভিজিট ভিসায় দুবাই আসতে যাচ্ছেন, আসলে ভিজিট ভিসা আপাতত বন্ধ, ঠিক আছে? নাম্বার ওয়ান হচ্ছে ভিজিট ভিসা বন্ধ। অনেক সময় 100 জনের জন্য ভিজিট ভিসা অ্যাপ্লাই করলে ওইখানে 10 জনের ভিজিট ভিসা মানে অ্যাপ্লাই করলে হচ্ছে 10 জনের, ঠিক আছে? 90% হচ্ছে না। 10 জন হওয়ার পর যারা ভিজিট ভিসা নিয়ে বাংলাদেশে এয়ারপোর্টে আসতেছে তাদেরকে অনেক হয়রানি করতেছে এবং তাদের 3000 টাকা হাতে রাখতে হচ্ছে, ঠিক আছে? আরও অনেক ধরনের ঝামেলা আছে এয়ারপোর্টে। মনে করেন আপনি এয়ারপোর্ট থেকে ভিজিট ভিসায় দুবাই চলে আসছেন, মানলাম, এমনিতে ভিজিট ভিসা বন্ধ, যে 10% চালু আছে ওইগুলা যারা ভিজিট ভিসা নিয়ে দুবাই আসতে যাচ্ছে চলে আসছে, তারপর আসতেছে ভিসা। আপনি ভিজিট ভিসা 3 মাস যাওয়ার পর ডেলি আপনার 50 টাকা করে ফাইন আসবে যদি ভিসা না লাগান। তো আপনি ভিসা যদি লাগাতে না পারেন তাহলে ভিজিট ভিসা দিয়ে এসে এখানে লাভটা কি আপনার, ঠিক আছে? আর সাপোজ আপনি ভিজিট ভিসা এসে গেলেন, এখন ভিজিট এখানে ভিসা লাগানোর জন্য আটকে গেছেন, আপনি ভিসা লাগাতে পারছেন না। নাম্বার ওয়ান, আপনি এখানে যদি ভিসা লাগাতে চান, এই ডিগ্রি সার্টিফিকেট লাগবে অ্যাটেস্টেড করা, ঠিক আছে? ডিগ্রি সার্টিফিকেট থাকা সত্ত্বেও এখানে এখন ভিসা অ্যাপ্রুভাল দিচ্ছে না, দুবাই সরকার ভিসা অ্যাপ্রুভাল দিচ্ছে না। যদিও কোনো নিউজ পেপার বা সরকারিভাবে ওদের ওয়েবসাইটে কোনোখানে লিখে নেই যে ভিসা বন্ধ, ভিসা বন্ধ সেটা কোথাও লিখে নেই, কিন্তু অনেকে ওয়াস্তা দিয়ে 100-এর মধ্যে 10% করতেছে ওয়াস্তা দিয়ে, মানে ঘুষ দিয়ে বা ইলিগাল প্রসেসের মাধ্যমে, ঠিক আছে? তাও সবার হচ্ছে না। ওই 10 জনের ভিতর যদি আপনারটা হয় তাহলে হবে, না হলে নাই। তো আপনি চিন্তা করেন, আপনি ভিজিট ভিসা নিয়ে তারপর আপনি এখানে এসে নতুন করে ভিসা লাগাবেন, অনেক টাকা খরচ। ভিসা লাগানোর পর আপনার আসবে জব বা বিজনেস। আপনি যদি টাকা থাকে তাহলে বিজনেস করতে পারবেন, তাও বিজনেস করে যে এখানে আহামরি কিছু উল্টায় ফেলবেন তাও না, ঠিক আছে? তারপর আপনার এখানে জব নাই, জবের প্রচণ্ড ক্রাইসিস। তো আপনারা বুঝে শুনে দুবাই আসুন। আর সবার কাছে আমার অনুরোধ, ভিজিট ভিসা নেওয়ার আগে, লেনদেন করার আগে অবশ্যই ওদের কাছে গ্যারান্টেডভাবে যাচাই বাছাই করে তারপরে আসুন, নাইলে কারো হাতে টাকা দিবেন না, ঠিক আছে? আমি কোনো ভিজিট এখানে ভিসা লেনদেনের কাজ আমি করি না, আমি জাস্ট ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের জন্য করি। এই দুবাইয়ের পরিস্থিতি কীরকম বা আপনাদের উপকার করার জন্য আমি ভিডিওগুলো করি, ঠিক আছে? আমি কোনো এই ভিসার সাথে জড়িত না এবং আমি ভিসা সেলও করি না। আমার কাজ হচ্ছে আমি গ্রাফিক্স ডিজাইনার, আমি ই কমার্স লাইনে একটা জব করি, পাশাপাশি আমি ভিডিওগুলো করি আপনাদের জন্য, ঠিক আছে? So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.